মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। এই প্রকল্পে এই মাসে অর্থাৎ মে মাসে কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই মাসে নতুন যারা দুয়ারে সরকারে আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তাদের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে বা এই মাসে ঢুকবে কি না তা জানার জন্য ভিডিওটি দেখুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মে মাসের টাকা দেওয়ার যে প্রক্রিয়া চালু হয়েছে তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, আপনারা রয়েছেন লক্ষীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকেই লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করা যায় যে কি পর্যায়ে রয়েছে। যদি আপনারা চেক করতে চান এই ওয়েবসাইট থেকে চেক করে দেখতে পারেন। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক থেকে এখানে চলে আসতে পারবেন। দেখুন, ডান দিকে এই অফিসিয়াল ওয়েবসাইটে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই লেখাটিতে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখাটিতে ক্লিক করতেই আপনি একটি অন্য পেজ দেখতে পাবেন, যেখানে আপনাকে বলা হবে 3 থেকে 4টি পদ্ধতির মধ্যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে। মোবাইল নাম্বার দিয়ে, আধার নাম্বার দিয়ে আর স্বাস্থ্যসাথী নাম্বার দিয়ে আপনি যে কোনো একটি নাম্বার বসিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারেন। দেখুন, আমি এখানে একটি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে মে মাসের টাকা কবে ঢুকবে সেটা জানতে পারবেন। আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, দিয়ে পরে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে ডান দিকে সার্চ অপশান রয়েছে, সেই সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতে আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্রুভ হওয়া তারিখ, নিচের দিকে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করতে 2025 থেকে 26-এ দেখতে পাবেন এপ্রিল মাসের টাকা পেমেন্ট সাকসেস হয়েছে। মে মাসে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ পেমেন্টের প্রক্রিয়া চলছে। অর্থাৎ এটি এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, এটা 2 তারিখে বিকেলের দিকে হয়েছে। অর্থাৎ যদি 3 তারিখে শনিবার হয়, অর্থাৎ 4 তারিখে রবিবার, সোমবার অর্থাৎ 5 তারিখেই টাকা ঢুকবে সবার অ্যাকাউন্টে। গোটা পশ্চিমবঙ্গের সবারই অ্যাকাউন্টে 5 থেকে 6 তারিখের মধ্যেই টাকা ঢুকবে। দেখুন, আমি একটা নতুন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি নতুনদের টাকা মে মাসে অ্যাকাউন্টে ঢুকবে কি না। দেখুন, এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, দুটো স্টেপ কেবলমাত্র হয়েছে, শুধুমাত্র সাবমিট হয়েছে, এখনও পর্যন্ত ভেরিফিকেশন হয়নি, অ্যাপ্রুভও হয়নি। অর্থাৎ মে মাসে আপনারা যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের, তারা টাকা পাবেন না যতক্ষণ না আরও 3টি প্রসেস হয়, অর্থাৎ আরও 3টি স্টেপ হয়, ততক্ষণ না নতুনরা টাকা পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।